আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই যে বসে আছি অনেকগুলো জয়েন্ট গার্ড নিয়ে, হাঁটুর ব্যথা বা গিরা ব্যথা বা আর্থ্রাইটিস এগুলোতে অনেক কষ্ট পাচ্ছেন, জানা মতে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব যথাসাধ্যভাবে তাদেরকে হেল্প করার জন্য। আমাদের একটি যে এখন ক্যাম্পেইন আমরা শুরু করেছি জয়েন্ট গার্ডের, এটা আপনারা জানেন যে জয়েন্ট গার্ডটা কি। এটা হচ্ছে যে আমাদের ন্যাচারালভাবে যে natural care for bone joint, অর্থাৎ কিনা আমরা হাড়ের যে অস্থিসন্ধি আছে যেগুলো অস্টিও আর্থ্রাইটিস হয়ে নষ্ট হয় বা আমাদের যে প্রদাহজনিত যে হাড়ের ক্ষয় হয়, কার্টিলেজ ক্ষয় হয়, তা এগুলো এবং জয়েন্টের ভিতরে যে আমাদের ফ্লুইডটা থাকে সেটা কমে যায় এবং আমাদের যে জয়েন্টের স্পেসটা ছোট হয়ে যায় এবং সেখানে হাড়ে হাড়ে ঘষা খায়, কারণ উপরের যে কার্টিলেজটা ক্ষয় হয়ে যাওয়ার কারণে, এবং বনি স্প্রাউট হয় এবং এই যে শক্ত শক্ত এই জায়গাগুলো হাড়ের উপরে একটা কাটা কাটা এরকম তৈরি হয় এবং পরবর্তীতে একটা হাড় একটা হাড়ের সঙ্গে যখন ঘষা খায় তখন প্রচণ্ড ব্যথা হয়। তো এই যে ব্যথার জন্য আমরা প্রচুর ওষুধ খেয়ে থাকি এবং সেগুলো খেয়ে আমাদের কিডনি লিভার ড্যামেজ হয়, আপনারা জানেন। তো একমাত্র যে জয়েন্ট গার্ড আছে সেটা হচ্ছে যে ন্যাচারাল হওয়ার কারণে এতে কোনো সাইড এফেক্ট নেই। কারণ হচ্ছে যে এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে এটা সবার তো অবশ্য জ্ঞান সমান না, অনেকে অনেক কিছু জানেন না। যেমন অনেকে মনে করেন যে এখানে যেহেতু গ্লুকোসামাইন সালফেট এবং কন্ড্রয়েটিন সালফেট আছে, তো অনেকে আমার ডক্টর কলিগরা ভেবেছিলেন যে আচ্ছা আমরা তো এই ওষুধগুলো লিখেই থাকি যে গ্লুকোসামাইন কন্ড্রয়েটিন সালফেট, এখানে এটা হচ্ছে যে ন্যাচারাল ভার্সন যেটা সেটা, অর্থাৎ এটা কোনো কেমিক্যালটা না, ন্যাচারালটা আছে। তো আমরা যেটা কিন্তু সাপ্লিমেন্ট, আপনারা দেখবেন যে উন্নত বিশ্বে বা আপনারা ইন্টারনেটে সার্চ দিতে পারেন, দেখেন যে এটা কিন্তু supplement, chondroitin sulphate, glucosamine sulphate এগুলো কিন্তু সাপ্লিমেন্ট হিসেবে আছে এবং অনেক বড় বড় ইন্ডাস্ট্রি পৃথিবীর নাম করা ইউএসএ, কানাডাতে আছে যারা সাপ্লিমেন্ট হিসেবে একে সেল করছে। তো এখানে আরও কিছু ন্যাচারাল জিনিস আছে, যেমন অর্গানিক কারকিউমিনস আছে, হলুদ, অর্গানিক টারমারিক পাউডার আছে, হলুদের যে পাউডারটা, এবং কারকিউমিনস হচ্ছে bio active ingredients of turmeric, এবং এখানে সিনামন অয়েল আছে, অর্গানিক ব্ল্যাক পেপার এক্সট্র্যাক্ট আছে, নির্যাস যেটা। তো এই ব্ল্যাক পেপার এবং আপনার কারকিউমিনস এবং সিনামন অয়েল এগুলো সব ইন কম্বিনেশনে বুস্টিং হিসেবে কাজ করে, হ্যাঁ, যে প্রদাহ কমাতে সহযোগিতা করে। অর্গানিক জিঞ্জার অয়েল আছে, মিথাইল সালফোনিল মিথেন আছে, এটা এগুলো সব food grade, glucosamine sulphate food grade এবং কন্ড্রোটিন সালফেট ফুড গ্রেড। তাহলে এই যে জিনিসটা আমরা দেখছি যে জয়েন্ট গার্ড, এবং এগুলো সবগুলো যে বেসিক র মেটেরিয়ালস হচ্ছে ইউএসডি অর্গানিক সার্টিফাইড।
এটা এমন একটা জিনিস যেটা কিনা প্রদাহ কমানোর মাধ্যমে, কার্টিলেজকে ফরমেশন করার মাধ্যমে, জয়েন্টের যে লিকুইডগুলো, যে সাইনোভিয়াল ফ্লুইডগুলো তৈরি করার মাধ্যমে এটা আপনাকে ব্যথামুক্ত করবে। তাই অনেকেই আলহামদুলিল্লাহ এটা খেয়ে উপকার পেয়েছেন। তো আমরা যারা অলরেডি এটার দ্বারা উপকৃত হয়েছেন তারা তাদের কমেন্ট সেকশনে তারা তাদের যে সাকসেস স্টোরিটা লিখে আপনারা শেয়ার করেন, আমাদের গ্রুপে সাকসেস স্টোরি লিখে শেয়ার করতে পারেন বা আমাদের ফিরে আসার গল্পে সাকসেস স্টোরি লিখে শেয়ার করতে পারেন। যাদের অলরেডি এটাতে উপকৃত হয়েছেন তাদেরকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব এবং যারা সবচেয়ে ভালো এটা প্রেজেন্ট করতে পারবেন তাদেরকে আমার সঙ্গে লাইভ করে তাদের যে সাকসেস স্টোরিটা আমরা সবার সঙ্গে শেয়ার করব। তো ইমিডিয়েটলি আপনারা কাইন্ডলি এটা কমেন্ট করে জানান এবং এটার ডোজটা আপনারা নিশ্চয়ই অত এতদিনে জেনে ফেলেছেন যে তিনটা করে ক্যাপসুল খেতে হয় এবং তিন মাস খেতে হয়। তার মানে এই একটা যদি আপনি ফাইল নেন, এটা দিয়ে আপনার এক মাস চলবে, এরকম তিনটা ফাইল লাগবে, হ্যাঁ তিনটা বোতল লাগবে। তো তিন মাসের জন্য তিন বেলা করে খেলে।